আসসালামু আলাইকুম। তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে একটা সর্বশেষ মানে লাস্ট একটা ইনফরমেশন আমি জানিয়ে দিব। তো এগুলো যদি তোমাদের সঙ্গে মিলে যায় তাহলে ইনশাল্লাহ তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে। তো আজকে সরাসরি আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে তোমরা কি কি ভুল করেছো এবং কি কি কারণে তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে গেস নাম্বারটা দেওয়া হবে। আমি তাহলে সরাসরি স্ক্রিনে দেখাই দিচ্ছি। এখানে তোমরা যারা সর্বপ্রথম যে ভুলটা করেছো, রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার ভুল করেছো, এক্ষেত্রে তোমাদের সরাসরি পাশ করে দেওয়া হবে ক্রমিক নাম্বার নিয়ে। আমি বেশি কথা বলবো না, তোমাদের ক্রমিক একটা নাম্বার নেওয়া হয়, দুইটা সাইন, অবশ্যই তোমাদের এই সাইনের মাধ্যমে ইনশাল্লাহ পাশ করে দেওয়া হবে। আমি তোমাদের দ্বিতীয় ভুলটা দেখাচ্ছি, তোমরা দ্বিতীয় কি ভুলটা করেছো দেখো। এখানে তোমরা বিষয় কোড সেট কোড ভুল করেছো। তো এখানে সরাসরি ভুল হলে সরাসরি তোমাদেরকে পাশ করে দেওয়া হবে। বিষয় কোড যদি ভুল করো তাহলে ইনশাল্লাহ তোমাদের শিক্ষকরা সেটা পাশ করে দিবেন, তোমাদের ক্রমিক নাম্বারটা দিয়ে পাশ করে দিবেন ইনশাল্লাহ। এবার তোমরা কি ভুল করেছো আর একটা দেখো। তোমরা যারা চিন্তিত যে আমি এমসিকিউতে বা লিখিত খাতায় ফেল করেছি, তোমরা যারা এমসিকিউ বা লিখিত খাতায় ফেল করেছো, শুধুমাত্র 1 বা 2 নাম্বারের জন্য যারা ফেল করেছে তাদের ক্ষেত্রে দেওয়া হবে। যারা 3 নাম্বার এক নাম্বারে যারা 3 2-এর বেশি পড়বে তাদেরকে কিন্তু পাশ করে দেওয়া হবে না, এটা সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে। তো যারা 1 বা 2 নাম্বারের জন্য ফেল করবে তাদেরকে অবশ্যই ইনশাল্লাহ পাশ করে দেওয়া হবে। এবার তোমাদের আর একটা সমস্যা আমি দেখাই দিচ্ছি। তোমরা অনেকেই যে 1 বা 2 নাম্বারের জন্য এ প্লাস মিস করবে তাদেরকে অবশ্যই ইনশাল্লাহ পাশ করে মানে এ প্লাসটা দেওয়া হবে। যারা 1 বা 2 নাম্বারের জন্য এ প্লাস মিস করবে অবশ্যই তোমাদের দেওয়া হবে। আমি কিন্তু সরাসরি একটা মার্কশিট এর আগের ভিডিওতে দেখাইছি, তো ওইটা কিন্তু সরাসরি শিক্ষকেরা কিন্তু এ প্লাস করে দিছে। তাই তোমরা চিন্তিত যারা তারা অবশ্যই এ প্লাস পাবে ইনশাল্লাহ 1 বা 2 নাম্বারের জন্য। যদি 79 হয় সেক্ষেত্রে ইনশাল্লাহ এখনই তোমরা পেয়ে যাবে নাম্বারটা। তাই এ নিয়ে কোনো চিন্তা করবে না। তাই এখন কিন্তু আমি সর্বশেষ একটা আপডেট জানিয়ে দিলাম, এগুলো যদি তোমাদের সঙ্গে মিলে যায় তাহলে তোমরা অবশ্যই পাশ করবে, আর এগুলো যদি তোমাদের সঙ্গে না মেলে তাহলে কিন্তু পাশ করার কোনো সম্ভাবনাই থাকবে না। পরের বছরের জন্য তোমাকে প্রস্তুতি নিতে হবে কয়েকটা মাস, তো ধৈর্য ধরো, 4টা মাস বা 5টা মাস ধৈর্য ধরো, ইনশাল্লাহ ভালো কিছু হবে।